কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত পরিষদ একটি অরাজনৈতিক এবং দ্বীনি সংগঠন। আজকে কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদ গভীর উদ্বেগের সাথে জানাচ্ছে যে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ ডিগ্রি শাখা জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, প্রখ্যাত আলেমে দ্বীন, কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদের প্রশিক্ষণ সম্পাদক মাওলানা মুফতি মারুফ বিল্লাহ সাহেবকে কলেজের অধ্যক্ষ আবুল বাশার ভূঁইয়া ক্ষমতার অপব্যবহার করে সম্পূর্ণ অন্যায়ভাবে অব্যাহতি দিয়েছে, যা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত, প্রতিহিংসা ও ক্ষমতার অপব্যবহারের বহিঃপ্রকাশ। উল্লেখ্য যে 2017 সাল থেকে প্রতি সোমবার বাদ ইশা সম্মানিত ইমাম সাহেব হাদিস ও তাফসিরের তালিম দিয়ে থাকেন। এতে অসংখ্য ছাত্র ও এলাকার মুসল্লিরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন, যার ফলে কলেজের ছাত্র এলাকার সকল শ্রেণীর দিনদার মুসল্লিগণের উৎসব মুখর পরিস্থিতি পরিলক্ষিত হয়। ফলশ্রুতিতে বহু ছাত্র নামাজি ও দিনদার হয়েছে এবং বহু লোক গুনাহ থেকে বিরত থেকেছে এবং সৎ মানুষে পরিণত হয়েছে। এদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কিন্তু দুঃখজনক, গত 20শে জানুয়ারি 2025 থেকে কলেজের অধ্যক্ষ কর্তৃক নিষেধাজ্ঞার পরিপ্রেক্ষিতে ইমাম সাহেব কিতাবি তালিম বন্ধ রাখতে বাধ্য হন এবং অধ্যক্ষ তাকে বাধ্য করেন। এতে ছাত্র জনতা ও মুসল্লিগণ ফুঁসে ওঠেন। এমনকি মুসল্লিরা তালিম শুরু করতে চাইলে অধ্যক্ষ কর্তৃক ইমাম সাহেবের বাসায় পুলিশ পাঠিয়ে তাকে নানাবিধ মন্দ ব্যবহার, হুমকি ধামকি, চরম অপমান করেন এবং কোনো নোটিশ ছাড়া নিয়ম নীতি অনুসরণ না করে সর্বশেষ তাকে গত বৃহস্পতিবার ইমামতি এবং খতিবের দায়িত্ব থেকে অব্যাহতি প্রদান করেন। ছাত্র জনতা ও আলেম উলামার রক্তে রঞ্জিত এবং আলেম উলামার রক্তে অর্জিত দ্বিতীয় স্বাধীনতার পর বাংলাদেশের ঐতিহ্যবাহী সরকারি প্রতিষ্ঠান কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ জামে মসজিদে ইসলামী আলোচনা, কিতাবি তালিম বন্ধ এবং অন্যায়ভাবে একজন ইমামকে হেনস্থা, জোরপূর্বক অব্যাহতি প্রদানকে কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদ কোনোভাবেই বরদাস্ত করবে না। কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদ ভিক্টোরিয়া কলেজ অধ্যক্ষের এমন নির্লজ্জ এবং নিয়মনীতি বহির্ভূত আচরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। আজকের সাংবাদিক সম্মেলন থেকে আমাদের দাবিগুলো আমরা উপস্থাপন করছি। ১. মাওলানা মুফতি মারুফ বিল্লাহ সাহেবকে নিঃশর্ত ইমামতি ও খতিবের দায়িত্বে নিঃশর্ত পুনর্বহাল করতে হবে। গতকাল জুমার নামাজের সময় মুসল্লিগণের পক্ষ থেকে উত্থাপিত কলেজ অধ্যক্ষ আবুল বাশার ভুইয়াকে তার দায়িত্ব থেকে অপসারণ করতে হবে। এই দাবির সাথে কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদ সহ সকল উলামায়ে কেরাম, সকল শ্রেণীর আলেম সমাজ একমত। ৩. ছাত্র জনতা ও মুসল্লিদের দ্বীন শিক্ষার মাধ্যম হিসেবে হাদিস ও কিতাবের তালিম পুনরায় কুমিল্লা ভিক্টোরিয়া জামে মসজিদ মধ্যে চালু করতে হবে। এতে আহলে সুন্নাত ওয়াল জামাত জোর দাবি জানাচ্ছে। ৪. বর্তমান কুমিল্লা ভিক্টোরিয়া মসজিদ কমিটিকে বাতিল করতে হবে এবং দিনদার নামাজি লোক এবং নিয়মিত মসজিদের মুসল্লিদের দ্বারা ইমাম সাহেবের পরামর্শক্রমে কোরআন সুন্নাহর আলোকে একটা ন্যায়সঙ্গত মসজিদ পরিচালনা কমিটি গঠন করতে হবে। কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত এই দাবি অনতি বিলম্বে পূরণ করার জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি। অন্যথায় ইমাম কুমিল্লা জেলা আহলে সুন্নাত ইমাম সমাজ এবং ইমাম পরিষদ তাওহিদি জনতাকে সাথে নিয়ে আমরা ওলামায়ে কেরাম রাজপথে গণ আন্দোলন গড়ে তুলব এবং এর পুনর্দায়ভার কর্তৃপক্ষকে বহন করতে হবে। আমরা প্রশাসনকে বিনীতভাবে অনুরোধ করব, আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমাদের দাবিগুলো যথাযথভাবে, সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, খুবই দ্রুত সময়ে বাস্তবায়ন করার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি। আল্লাহ তাআলা সকলকে সঠিক পথে চলার এবং সকলকে স্বাধীন বাংলাদেশে ইমান ইসলামের সকল কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে সকল মুসলমান, সকল শ্রেণীর মানুষগুলোকে আন্তরিকভাবে এগিয়ে আসার জন্য আমরা সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুক, সকল বাংলাদেশের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখুক। কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ ডিগ্রি শাখার মসজিদ, মসজিদ কমিটি এবং কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ পরিবারের সকলের মধ্যে শান্তি বজায় আনুক, এই আহ্বান আল্লাহ তাআলার কাছে কামনা করছি। আল্লাহ সকলকে সঠিক বুঝ দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।